হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পুণ্য কাজের দিকে শীঘ্রই অগ্রসর হও, কেননা অন্ধকার জগতের মতো অন্ধকারের মতো ফিতনা খুব শীঘ্রই চলে আসবে। যখন অন্ধকারের মতো ফিতনা চলে আসবে তখন মানুষ ভোরবেলা যখন ঈমান আনবে, সন্ধ্যাবেলা ঈমান হারা হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলা যখন ঈমান আনবে, ভোর হতে হতেই তার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। কারণ তারা কিছু দুনিয়ার স্বার্থের জন্য ঈমানকে বিক্রি করে দেবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শিগগিরই পুণ্য কাজের দিকে অগ্রসর হও, ভালো কাজের দিকে অগ্রসর হও। যখন ইমানদার না হয়ে পুণ্য কাজ না করে তোমরা থাকবা, তখন তোমরা ইমান হারা যাবা খুব দ্রুতই। তখন যখন অন্ধকার ঘনিয়ে আসবে, যখন অন্ধকার নেমে আসবে, তখন মানুষ ইমানদার থাকবে তো বটে, ভোরবেলা ইমান আনলে আবার সন্ধ্যাবেলা ইমান ত্যাগ করে ফেলবে, ইমান নষ্ট হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে, ইসলামের দিকে আর থাকবে না। কারণ টাকা লোভে, সম্পদের লোভে ওই ব্যক্তি ইমানকে ছেড়ে দেবে। ও মুসলমান ভাইয়েরা, সময় বড় অল্প, অন্ধকার ফিতনা আসার আগে আগে পুণ্য কাজগুলো বেশি বেশি করো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো বেশি বেশি আদায় করো, নামাজ পড়ো আর পাক্কা ইমানদার হও। যদি ভালো ইমানদার হতে পারো তাহলেই তো নাজাত পাবা। এজন্য ফিতনা আসার আগে, অন্ধকার ফিতনা আসার আগে, ইমান হারা হওয়ার আগে আগে মজবুত ইমানদার হয়ে যাও।